সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে আপনি ডিউটি করবেন। যদি রাতের বেলা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা মনে হয় যে হতে পারে, আমার কিন্তু রাতের বেলা বাড়ি থাকে, বাড়ি থাকে না? আমার সরকারি নাম্বার আছে? আছে নাম্বার আছে আমার? হ্যাঁ? নাম্বার রাখবেন, ডিউটি নাম্বার রাখবেন, জরুরি প্রয়োজন প্রয়োজনে ফোন দিবেন। 999 আছে না? 999-এ ফোন দিবেন। সবাই কি মোবাইল ইউজ করেন? হ্যাঁ? ঘুমিয়ে পড়বেন না। এই যে যারা ব্যবসায়ী সমিতি আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, আপনাদেরকে বেতন দিচ্ছে না? আপনাদেরকে কর্মের ব্যবস্থা করেছে, তারা করে দিয়েছে না? দেখবেন বাবা জন্ম দেবে, বাবাও কিন্তু কর্মব্যবস্থা করতে পারে না, বাট এই ব্যবসায়ী সমিতি আপনাদেরকে কর্মের ব্যবস্থা করেছে। সুতরাং এই দায়িত্বটুকু সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করবেন, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আমি কি বলবো, আপনাদেরকে লাইট দিয়েছিলাম না? বাসি দিয়েছি না, পাইছেন?
জি, বাসি পাইছি।
পাইছেন? আপনাদের ভালো কিছু কেন আপনাদেরকে লাইট দরকার।
পাই না।
ঠিক আছে, আমি লাইটের ব্যবস্থা করে দেবো। একটু ভালো করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, স্যার।
আপনাদের সবাইকে ধন্যবাদ, ঠিক আছে?
জি, স্যার। আসসালামু আলাইকুম।
ঠিক আছে? স্কোয়াডে আপনারা শুধু সামনে থাকলে হবে না, পিছনের দিকে যাবেন। যেমন আমি এদিকে গেছি, পিছনে কিন্তু অনেক বাড়ি ঘর আছে না? আপনারা মাঝে মাঝে পিছনে যাবেন, লাইট মারবেন, বাঁশি মারবেন, অপরিচিত লোক দেখলে তাদেরকে চ্যালেঞ্জ করবেন, ভাই কোথা থেকে আসছেন, ঠিক আছে? কারণ অনেক বহিরাগত লোক এই বাজারে। শুধু সামনে যে থাকেন, পিছনটা কিন্তু চুরি হয়ে যাবে, হয়ে যাবে না? আপনারা সাতজনে সাতটা ভাগ করে বিভিন্ন অলিতে গলিতে আপনি মুভমেন্ট করবেন, লাইট মারবেন, বাঁশি মারবেন, বিভিন্ন দোকানের তালা যেগুলো আছে, ঠিক আছে, এই তালাগুলো ঠিক আছে কিনা, ব্যবসায়ী তালা না দিয়ে চলে যায়, চলে যায় না? যদি তালা না চলে যদি খোলা থাকে, আপনার ব্যবসায়ী যে আছে ওনাকে জানাবেন, বাজার কমিটির সভাপতিকে জানাবেন, ঠিক আছে? এবং সকাল পর্যন্ত থাকতে হবে। কয়টা পর্যন্ত থাকেন আপনারা?
6টা পর্যন্ত।
6টা পর্যন্ত থাকতে হবে। 6টা দিলে তো পরে তো ফজরের আজান বলে তো লোকজন চলে আসে। হ্যাঁ, আপনি যদি ঘুমায় পড়েন তাহলে কিন্তু চুরি হয়ে যাবে। কি হবে না?
জি।